আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরাকাতু। দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল salauddin dead garden. এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন, ভালোবাসা জানাই। তো দর্শক, আজকের ভিডিও এটুকুই যে দেখুন, এটা একটা আল বদর ভ্যারাইটির গাছ, বীজ থেকে নিয়ে চারা হিসেবে বসানো হয়েছে খুব অল্প দিনের মধ্যে, 4 মাস পর। তো দেখতে পাচ্ছেন এই প্রসেসিং করে লাগানো হয়েছে 2025 সাল অক্টোবর মাস। তো দর্শক, এখন গাছগুলি খুবই ছোট, যেহেতু এগুলো খেজুর আসতে অনেক সময় নেবে, দীর্ঘ 4 থেকে 5 বছর। তো এই জন্য করে আমি সাইড ধরে পেয়ারা গাছ খেজুর গাছের মধ্যবর্তী স্থান করে লাগিয়েছি। দেখুন, এই পেয়ারা গাছগুলো ততক্ষণের মধ্যে অনেকবার ফল দেবে। তো এই জন্যে জায়গাটা ফেলে না রেখে দেখুন মাঝে মাঝে পুরো সারিবদ্ধভাবে পেয়ারা গাছ লাগানো হয়েছে। তো দর্শক দেখুন, আমার সমতল জমি নাই, তো আমি এই সরু সংকীর্ণ জমি মাঝখান থেকে ড্রেন কেটে দুই ধারে বাগান বানিয়ে মাঝখান ধরে সৌদি খেজুর রোপণ করেছি। তো আপনাদের সমতল জমি না থাকলেও আপনাদের যদি ইচ্ছা থাকে তো আপনারা এরকম পাড় বানিয়ে মাঝখান দিয়ে সৌদি খেজুর লাগাতে পারেন। তো আমার পরামর্শ থাকবে এটুকুই যে আপনাদের উদ্দেশ্য থাকলে আল্লাহ এক সময় তা সফল করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।